আজকে এই ১৫ই অগাস্ট আমি তখন আমার মনে হয় ৬-৭ ক্লাসের ছাত্র ছিলাম এবং আমি ঢাকা শহরেই ছিলাম একটি পাশের এলাকায়। ৩ দিন আমরা অপেক্ষা করেছি যে সেদিক থেকে কোনো আওয়াজ আসে কিনা বা কেউ কোনো রকম খবর দিতে পারে কিনা। তবে আমাদেরই এলাকার একটি ছেলে উড ওয়ার্কশপ এমপি হোস্টেলে কাজ করতো। সে ৩ দিন পরে যখন ভোরবেলা আসলো, সেই এলাকার সকল মানুষ ওই ত্রিকোণায় কিন্তু তিন রাস্তার মোড়ে কিন্তু বসেছিল। যখন সে বলল বঙ্গবন্ধুরে মাইরা লাইছে, এই কথাটা বলছে সে প্রথম। এতক্ষণ কিন্তু সে উড ওয়ার্কশপ থেকে হেঁটে হেঁটে আসতে আসতে সে কোনো কথা বলতে পারে নাই, কান্না করতে পারে নাই, সে তার গলা বদ্ধ হয়ে গেছিল। সে নিজের এলাকায় এসে যখন চিৎকার দিয়ে বলল বঙ্গবন্ধুরে মাইরা লাইছে, আমার নিজের চোখে দেখা এত সব মানুষ যাদের নাম ধরে এখন আমি বলতে পারবো, সেই এলাকার মুরব্বীরা সবাই সেখানে সেই ভোরবেলায়, আমরা ফজরের নামাজের পর থেকেই কিন্তু সেখানে সবাই অবস্থান। হ্যাঁ, ছাট করে আমার কাছে মনে হলো, আমার এখনো মনে আছে, এখনো আমার ফিলিং হচ্ছে যে আমার দুই পায়ে শিনশিন করছে, কোনো রকম কোনো বোধ নেই, আমি বসে গেলাম। এবং আমি চারপাশে একটু দেখলাম যে কাদের আঙ্কেল, অলি আঙ্কেল, সোনা মিয়া, তারপর আরো অনেকেই, সবাই এনারা হচ্ছে উল্লেখযোগ্য মানুষ ছিলেন, ওনার সবাই বসে গেলেন, মাটিতে লুটিয়ে গেলেন। এটা মনে হলো এরকম যে সামান্য একটু শোক পেলে মানুষ হয়তো একটু উচ্চবাচ্য কান্নার আওয়াজ পাওয়া যায়, কিন্তু অধিক শোকে পাথর হয়ে যায়, সেটি আমি আমার জীবনে ঠিক সেই সময় দেখেছি। অনেকে বলেন যে বঙ্গবন্ধুকে নিধন করার পরে কোনো মিছিল বের হয় নাই, কেউ কিছু বলে নাই, এত Awami League. আসলে তা না, যার যার মতো করে। এবং বাঙালি জাতি অনেক অনেক শকড হয়েছিল, এত বেশি শকড হয়েছিল যে চিন্তা করার মতো সেই সুযোগ তাদের ছিল না। যাই হোক, এটি তবে ৭৫ যেটি, ৭৫ আমি একজন আইনজীবী হিসেবে আমার কাজকর্ম থেকে যে জিনিসগুলো আমি পেয়েছি, যেহেতু এই সেটে বেশি সময় নেওয়া যাচ্ছে না, শুধু একটুই বলি যে ১৫ই অগাস্ট দেখেছি, ১৫ই অগাস্টের উপলব্ধি করেছি সেই সময়কার সময়গুলো। কিন্তু পরবর্তীতে এটা নিয়ে যখন রিসার্চ করলাম, তখন এটাকে একটি আইসোলেটেড কোনো ঘটনা ছিল না, এটা ধারাবাহিকতা, এই ঘটনাটার ধারাবাহিকতা, that means Bangladesh Awami League তথা বঙ্গবন্ধু শেখ মুজিব এবং ওনার পরিবার এবং আওয়ামী লীগের যে নেতৃবৃন্দকে নিঃশেষ করা যে একটা পরিক্রমা চলছিল, সেটি কিন্তু ৭১-এর ফেব্রুয়ারি মাসে ইয়াহিয়া খান যে কথাটা বলেছিল যে কিল 3 millions of Bengalis, এবং এই কিল 3 মিলিয়নস অফ বেঙ্গলিস 70-এর বাঙালির যে সংখ্যা গরিষ্ঠতা থেকে আরম্ভ করে বাঙালিকে সংখ্যা লঘিষ্ঠতে উপনীত করতে হবে, সেটাই ছিল তাদের ইয়ে কি জানি টার্গেট। এবং তারপরে সে বলেছিল we don't need people, East পাকিস্তানের লোকজনের আমাদের দরকার নাই, what we need is land. এইভাবে অনেক ডায়লগ তাদের হেট স্পিচ আমরা পেয়েছি। পাওয়ার পরে এখন যেটা দেখছি, বঙ্গবন্ধু যখন স্বাধীনের পরে ৭২-এর জানুয়ারির ৯ তারিখে উনি বের হলেন জেল থেকে। তো ভুট্টো সাহেব ওনাকে বললেন পাকিস্তানে থাকা অবস্থায়, সেটা ডকুমেন্টেশনে অনেক জায়গায় আছে, বললেন যে আপনি আমরা কি এখনো কোনো ইস্ট ওয়েস্টের মধ্যে একটা ফেডারেল কোনো সম্পর্ক বা কোনো ন্যূনতম সম্পর্ক রাখা যায় কিনা। বঙ্গবন্ধু সেখানে কোনো রকম কোনো উচ্চবাচ্য বা কথা না বলে শুধু এইটুকু বললেন যে আমি সময় মতো তোমার মেসেজ দিয়ে দেব। এবং উনি বাংলাদেশে আসার পরে প্রত্যাবর্তন ১১ই জানুয়ারিতে যখন প্রত্যাবর্তন করলেন, তারপরে উনি সহাশয় একটি পাবলিক মিটিংয়ে তিনি বলে দিয়েছেন, ভুট্টো সাহেব তোমার প্রতি আমার যেই মেসেজ দেওয়ার কথা, মেসেজটা হচ্ছে এটা, বাংলাদেশ একটি সার্বভৌম স্বাধীন দেশ এবং পাকিস্তান ঠিক সেরকমই আরেকটি দেশ। তোমার সাথে আমার সম্পর্ক সেইভাবেই থাকবে, একটি স্বাধীন দেশ হিসেবে যেভাবে থাকে, যদি সম্ভব হয় জনগণের সবকিছু নিয়ে। তো ওই বক্তব্যটা আপনারা হয়তো মাঝে মাঝে পাবেন। এখন এর মধ্যে একটা ছোট্ট কথা থাকে যে ওয়েস্ট পাকিস্তানের কিন্তু ইস্ট অ্যান্ড ওয়েস্ট মিলে ইস্ট পাকিস্তান ছিল তাদের সমস্ত এই কি জানি সম্পদের বা আয়ের উৎস ছিল, বেসিক আয়ের উৎস ছিল। তখন ব্যারিস্টার রফি রেজা ভুট্টো সাহেবের একজন উপদেষ্টা, তিনি বললেন যে ভুট্টো সাহেব দেখেন, আমাদের কিন্তু ইস্ট ভুলে গেলে এখন ভুলে যেতে হবে, আমাদের সেই ওয়েস্টের আর সেই ইনকাম থাকবে না। এখন আর আমরা ইসলামাবাদ বা লাহোর করাচি যেভাবে বিল্ড করেছি ইস্টের পয়সা দিয়ে, সেটা আর পারবো না। So we have to see our own way. Or যেটা করতে হবে, মুজিব এবং Awami League বিহীন বাংলাদেশ করতে হবে, যেটাকে দিয়ে আমাদের তদারকিতে থাকবে এবং সেটা আমাদের সহায়ক অবস্থানে থাকবে, সেইটা করতে হবে। এবং ঠিক সেইটার কারণেই ৭৫ ঘটেছিল, সেইটার কারণেই ৭৫। তাহলে ইয়াহিয়া খানের যে কথাটা ১৬ই ডিসেম্বর হওয়ার পরেও কিন্তু ধারাবাহিকতায় কিন্তু বাঙালি জাতি এবং তার নেতৃবৃন্দকে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তিকে বিলীন করার যে ধারাবাহিক কার্যক্রম, সেই কার্যক্রমগুলো তখন পর্যন্ত চলেছে। আচ্ছা, ১৫ই অগস্টের পরে যে জিনিসটি হলো, তারপরে অনেক সবকিছু জানেন, আমি এখানে একটু শর্ট করতেছি। তারপরে আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরলেন কবে? ৮২ সনে। আমি যদি ৮১ সনে, ৮১ সনের মে মাসে। আমি কিন্তু সেই সময় উনি যখন দমদম থেকে আসে, সেই সময় কিন্তু আমিও দমদম থেকে আসছি। যেহেতু একজন সাংবাদিক আসতে চাচ্ছেন, ওনার সাথে আমাকে আমার সিটটা উইথড্র করে আমি বাই রোডে এসেছি। আমি তখন ছাত্র ছিলাম দিল্লিতে। যাই হোক, তারপরে তো উনি আসার সেই মাসেই ৩১শে মেতে আমাদের জেনারেল জিয়া সাহেবের কুয়ের মাধ্যমে ওনাকে শেষ করা হলো। এটাও কিন্তু একটি পার্ট।
জি।
সেই পার্টটা কি বাংলাদেশকে সামরিক একটা তো হচ্ছে, আমি একটু পেছনে যাই, ৭৫ নভেম্বরে কিন্তু কি করলো, ৩রা নভেম্বরে বাংলাদেশকে আরেক ধাপ রাজনৈতিক নেতাবিহীন করে দিল।
জি।
১৫ই অগস্টে তো পিতা হারা করে দিল। এর আগে করেছিল ১৪ই ডিসেম্বর, ১৫ই ডিসেম্বর, যে ইন্টেলেকচুয়াল কিলিং করে বাংলাদেশকে বুদ্ধিজীবী হত্যার মাধ্যমে বুদ্ধিজীবী বিহীন বাংলাদেশ করে দিল।
জি। জি।
এরপরে দেখেন যতগুলো কু হয়েছে বাংলাদেশের কিন্তু ইন্টেলেকচুয়াল, মিলিটারি ইন্টেলেকচুয়ালি কিলিং হয়েছে।
জি।
এগুলো কিন্তু তাদেরই কাজ। এরপরে দেখেন আমি আরেকটু পরে চলে আসি যে
আমরা যদি দ্বিতীয় পর্বে যাই, রোকেয়া প্রাচী আপার একটু কথা শুনি একটা জায়গায় যদি।
না, না, কোনো অসুবিধা নেই, ঠিক
জি,
হ্যাঁ, আমি
আছে।
আচ্ছা।
অনেকটা শেষ করে ফেলছি আসলে।
জি, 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 জি,
অসুবিধা
তারপরে আমি আপনি দিয়েন।
প্লিজ। জি।
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
জি,
কারণ
না, না, কোনো অসুবিধা নেই।
না, জি।
এরপরে দেখেন ২১শে অগাস্ট হলো। একটা বিরোধী দলীয় নেত্রীকে বোম ব্লাস্ট করে ওনাকে এবং ওনার সাথে আরো অনেক নেত্রী, উনি তো ভাগ্য ভালো উনি বেঁচে গেছেন, নাহলে তো সেদিন উনি মারা যেতেন। যেমন কি আইভি আপা মারা গেছেন, তাই না? আরো অনেকে মারা গেছেন এবং এখনো অনেককে আমি চিনি জানি যারা স্প্রিন্টের আহত হয়ে এখনো তারা সাফার করছে, রাইট? তো সেখানে দেখেন, সেখানেও কিন্তু শেখ হাসিনাকে, বঙ্গবন্ধু কন্যা, Awami League এর নেতৃবৃন্দকে নিঃশেষ করার জন্য যে প্রচেষ্টাটা, সেই ধারাবাহিকতায় কিন্তু চলে আসছে। এরপরে মাঝে মাঝেই কিন্তু ওনার উপরে ওনাকে হত্যা করার যে পরিকল্পনা হতো সেটা কিন্তু আমরা জানতাম বিভিন্নভাবে। ২১শে অগাস্টের আগে যেই মিটিংটা হয়েছিল সেটা সিঙ্গাপুরে হয়েছিল। সেই মিটিংয়ে তারেক জিয়া, ওনাদের বিএনপির যে মান্নান সাহেব তখন সাধারণ সম্পাদক ছিল, এই সাধারণ সম্পাদক বলছে না এই কাজ করা যাবে না, তখন কিন্তু ওনাকে সাইডলাইনে করে দেওয়া হয়েছে, আপনাদের যদি মনে থাকে তখনকার কথা। আচ্ছা, এরপরে কি হলো? এরপরে যে ২৪-এ যেই ঘটনাটা ঘটানো হলো, এটি একটা প্ল্যান অনেক দিন ধরে ঘটানো হচ্ছে। এই ঘটনাটা ঘটাবার জন্য যাতে এখানে কোনো রকম কোনো মিসিং না হয়, এই পরিকল্পনাটা ৩ মাসের না, এই পরিকল্পনাটা ১ বছরের না, এই পরিকল্পনাটা সেই ধারাবাহিকতাই কিন্তু এই ইউনূস সাহেবকে আপনার নোবেল লরিয়েট বানানো, এইটা বানানো, সেটা বানানো, একটা জায়গায় করে তারপরে ১/১১ সময় ওনাকে আবার একটু ফেসে নিয়ে আসা, এই যে কতগুলো চক্র, তখন আবার -2 করা, -2 এর মাধ্যমে যদি বাংলাদেশের যে নেতৃবৃন্দকে যদি শেষ করা যায় রাজনীতি থেকে, এই সব কিছু কিন্তু কসরত টার্গেট হচ্ছে কিন্তু শেখ হাসিনা এবং শেখ পরিবার। এখন দেখেন, আমরা এও শুনেছি যে জঘন্য রকম ভাবে নাজেহাল করে ২৪-এর এই যে ২৪-এর যে সন্ত্রাসী অভ্যুত্থান যেটা করলো, ২৪-এর জুলাইতে সন্ত্রাসী অভ্যুত্থান একটা উসিলা করে করে এমনও আমরা শুনেছি যে ওনাকে নাজেহাল করে, শারীরিকভাবে নাজেহাল করে, জনসম্মুখে অনেকভাবে নাজেহাল করে ওনাকে মারা হবে। দেখেন, আল্লাহ পাক কিন্তু ওনাকে বাঁচিয়েছেন, যেইভাবেই হোক না কেন, এখনো বেঁচে আছেন, বাঙালির জন্য বেঁচে আছেন, বাঙালিকে দেবে। এই যে ঘটনাগুলো, এই সব কিছুর পেছনেই এখন কেউ বলবেন যে পাকিস্তানের হাত কি আছে? আপনি দেখেন, ৫ই অগাস্ট ২৪-এর পরে ৮ই অগাস্ট ২৪, ৮ই অগাস্ট ২৪-এ প্রধান উপদেষ্টা এসেই বসে, তারপরে দেখেন আইএসআই বাংলাদেশে ভ্রমণ করলো, আইএসআই এর কি জানি প্রধান ভ্রমণ করলো, এবং সেইখান থেকে আপনি জাহাজ আসলো, এটা আসলো, সেটা, জাহাজে করে আর গম চাউল আসে না, এগুলো অস্ত্র আসছে। এই অস্ত্রের নিদর্শন আসিফের এই কি জানি উপদেষ্টা আসিফের মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন, তাদের কথাবার্তা বুঝতে পেরেছেন। এবং এই যে পুরো ঘটনাগুলো ঘটাচ্ছে, কোনো বাঙালির সন্তান কিন্তু সেটাতে নাই। আপনি ৪০০-৫০০ না, এখন তো হাজার হাজার বিহারি আপনি বিহারি পাড়া থেকে পাওয়া যায়, এবং এরা সবাই বিহারি, কেউ শিক্ষিত বিহারি, একটু ক্যাম্পের থেকে বের হয়ে অনেকদিন হয়ে গেছে, ক্যাম্পের থেকে বের হয়ে বাইরে গিয়ে জনসাধারণের সাথে মিশে মিলে, এরা তো বাংলা অনেক ভালো বলে, কিন্তু ডিএনএ চেক করেন সব বিহারি। তো এই যে এই ১৫ই অগাস্ট, আজকের ২৪শে ১৫ই অগাস্টের সাথে কোন রকম কোনো তাদের যে মানে টার্গেট, সেই টার্গেটের কোনো ব্যবধান নেই। আজকে ৫৪ বছর পরেও কিন্তু একই টার্গেট যেটা ৭৫-এ করেছিল, সেই টার্গেটটাই কিন্তু ২৪শে অগাস্টে করেছে।
১৯৭৫ সালের ১৫ই আগস্ট আমার আমার অল্প একটু স্মৃতি আমি বলি, তখন আমি ছোট।
<coughs>
আমার বাবাকে আমরা আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার ২ চাচা মুক্তিযোদ্ধা এবং আমার বাবাকে ছোটবেলায় সব
জি।
<clears throat>
পরিবারের মতো আমরা যখন বড় হয়েছি তখন বাবা হচ্ছে অনেকটা বাঘের মতো। বাবা অনেক রাগী মানুষ, বাবাকে বাঘ মনে হতো, ভয় লাগতো এরকম। তা আমি ভোরবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম ভেঙেছে আমার বাবার চিৎকারে। তো বাবার দরজার সামনে আমি ভয়ার্তভাবে তাকিয়ে দেখছি আমার ওই বাঘ টাইপের বাবা একটা লুঙ্গি পরা, শুধু গায়ে একটা স্যান্ডো গেঞ্জি, ফ্লোরে আছাড়ি পাছাড়ি করে কাঁদছেন।
মানে সাধারণত আমরা মেয়েদেরকে দেখি আছাড়ি পাছাড়ি করে বুক চাপড়ে কাঁদে, তো ওই হচ্ছে আমার প্রথম দেখা যে ওরকম বাঘের মতো একটা মানুষ মাটিতে কাঁদছে। তো ওটা ছিল আমার প্রথম স্মৃতি আর কি, যে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পরবর্তী মানে পরের সময়ের যে আকস্মিকতায় যে তখনকার নেতাকর্মীদের কি অনুভব হয়েছিল সেটা আমি আসলে আমার বাবাকে দেখে দেখেছি, অনুভব করেছি। তারপরে আমি দেখেছি হচ্ছে তারপরে যত দিন গেছে তখন দেখতাম যে আমি যে যে মানে যে এলাকায় থাকতাম সে এলাকায় পাড়া মহল্লায় দেখতাম যে দুদিন পর পর খুর দিয়ে পুরো নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে। তখন খুর দিয়ে মারতো, নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে। বা হকি স্টিক, তখন বাংলাদেশে হকি স্টিক খুব জনপ্রিয় ছিল, হকি স্টিক দিয়ে ঘাড়ে মারতো, ঘাড়ের দিকে খুব পিটাতো, হাড় টাড় গুলো ভেঙে দিত।
হুম, ঠিক। হ্যাঁ, হ্যাঁ।
আর যদি হকি স্টিক দিয়ে মারার মতো এনাফ টাইম না থাকতো, ওই যে ভুঁড়ির দিকে একটা ডানে বামে কিভাবে একটা পোঁচ দিত যে পুরো ভুঁড়িটা বেরিয়ে যেত।
হুম, হুম।
এটা আমি এত ডিটেলসে বললাম কি করে? তা আমার বাবা যেহেতু তখন মিরপুরের শ্রমিক লীগের প্রেসিডেন্ট ছিলেন, ওই একদম কর্নারের বাসাটা আমাদের, এরকম আহত অবস্থায় ওই পেট পুরো এফোর ওফোর হওয়া অবস্থায় আমাদের বাসায় এসে পড়তো। তা আমারও ছোটবেলায় ওই এফোর ওফোর করা পেটের উপরে বালিশ দিয়ে বসে থাকতে হতো যে ব্লাড বন্ধ করার জন্য। এগুলো দেখে বড় হয়েছে।
হুম।
তার মানে আমি বলছি যে বঙ্গবন্ধুকে সপরিবারে নৃশংসভাবে হত্যা হলো এবং তারপর বাংলাদেশের রাজনৈতিকভাবে কি ঘটেছে, হত্যাকাণ্ডের আমি একটু একটু ঘটনা বললাম শুধু, কারণ ওটা আমার ছোটবেলার দেখার স্মৃতি। এরপরে আসি আমি পরবর্তী সময় কিন্তু রাজনৈতিকভাবে আমরা দেখে আসছি অনেক কিছু, জঙ্গি হামলা থেকে শুরু করে অনেক কিছু, সেগুলো আমি গেলামই না।
জি।
কিন্তু এবার আসি আমি 2024-এর 15ই আগস্ট। 2024-এর 15ই আগস্টের আগে আমরা প্রথম কিন্তু আতঙ্কিত হয়েছি যখন আমরা দেখলাম জুলাইয়ের শেষের দিকে ইউনিফর্ম পরা পুলিশকে ধাওয়া করে পেটাচ্ছে এবং একটা গাড়ির মধ্যে আগুন দিয়ে দিয়েছে, আর বাড়ির চতুর্দিক থেকে ঘিরে ওই পুলিশটাকে খোঁচা দিচ্ছে, পুলিশ আর র্যাবের পোশাক পরা, পুরো গাড়িটা দাও দাও করে জ্বলছে, সে বেরোতে পারছে না। এটা হচ্ছে জুলাইয়ের শেষে আমরা ধীরে ধীরে আতঙ্কিত হতে শুরু করলাম। তখন আমি রাজপথে, আমি বাংলাদেশ Awami League রাজনীতি করি, আমি কাজ করছি।
জি, হুম।
তারপরে আগস্টে কি দেখলাম, 5 তারিখে আমরা শুধু ভয়ার্ত না, আমাদের মনে হলো যে এসব ঘটতে পারে না পৃথিবীতে, পুলিশ হত্যা, নেতা কর্মীদেরকে জবাই করা, মেরে ফেলা, পুরো বাংলাদেশ আগুন সন্ত্রাস থেকে শুরু করে কি হয়নি, সেটা একটা আতঙ্কের সময় ছিল। এবং ওই আতঙ্কের সময় আমি আসলে আতঙ্কিত হতে হতে তখন আমি মনে একটু পাগলও হয়ে গিয়েছিলাম। আমার তখন দিন রাত আমি বুঝতে পারতাম না, সারাদিনই কাঁদতাম এবং আমার মনে হচ্ছিল যে আমার জীবনে কিছু নেই। আমার পাসপোর্টে ভিসা ছিল, আমাকে অনেকে বলছিল চলে যেতে। তা আমার এগুলো আমি কোনো সবকিছু মিলে মানুষ যখন নিজের মধ্যে যখন যুদ্ধ করে তখন মানুষ আর মানুষ থাকে না। তা আমার খুব পাগল, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো। আমার মনে হয় যে আমি যাবো ধানমন্ডি 32। আমি কিন্তু বোরখা পরে যেদিন পুড়লো তার পরের দিনও গিয়ে আমি লুকিয়ে দেখে আসছি এবং এসে আমার আরো খারাপ হয়েছে রিয়াকশন। তারপর যখন আমি গেছি ওখানে তো যা হয়েছে সেটা আমি আর বলবো না, সবাই জানে।
তো এখন হয় কি, আমরা কিন্তু 2024-এ তখন ভেবেছি কি এর চেয়ে আর কিছু হতে পারে না। মানে আমাকেও যখন মারছিল তখন আমার হচ্ছে কি যে আমার প্রথমত আমার মনে হচ্ছিল যে আমি একজন শিল্পী, আমাকে ওরা টাচ করবে না। মানে একজন শিল্পীকেও মারতে পারে, থাকে না মানুষের যে আচ্ছা আমি তো একজন শিল্পী।
হুম।
তারপর যখন ওরা আমার সাথে শুধু মারা না, মানে যে ভাষা, যে দুর্ব্যবহারগুলো করেছে, আমি তো জন্য বলি যে গ্রেফতার অনেক ভালো হামলার চাইতে। মানে হামলা যে একবার হবে এতে সে সারা জীবন এখান থেকে বেরোতে পারবে না। আমার তো মনে হচ্ছে কি যে এটা কিভাবে সম্ভব, মানে কিভাবে সম্ভব আসলে, আমি এটা এখনো একসেপ্ট করতে পারি না। তো আমার মনে হচ্ছে যে এটাই এক্সট্রিম। কিন্তু এখন আজকে গত পরশু দিনও যেটা দেখেছি, একটা নারীর শহরের মধ্যে দিনে দুপুরে বাস স্ট্যান্ডে সমস্ত কাপড় খুলে ফেললো। আমি রাজনীতির বাইরে গিয়ে বলছি, কিন্তু রাজনীতি একদম ধরেন আমরা এখন বাক্সের মধ্যে রেখে দিলাম, একটা নারীর কাপড় নাই শরীরে, অনেকগুলো পুরুষ মিলে ঝাঁপিয়ে পড়ে ওর কাপড় টেনে টেনে খুলে ফেললো। এবং আমাকে যখন মারছে তখন একটা নারীও ছিল, নারীরাও মিলে মারে। তো এই যে কাপড়টা খুলে ফেললো একটা নারী, এরপরে কি আসলে? এরপরে আর কিছু নাই ভাই, এরপরে বাংলাদেশই নাই। আমরা যে এত কথা বলতেছি আসলে বাংলাদেশ নাই। আপনারা বলতেছেন যে চিটাগং বন্দর দিয়ে ফেলেছে, করিডোর, না, বাংলাদেশ শেষ।
বাংলাদেশে।
আজকে 2024-25-এ এসে আমরা দেখছি অগস্ট মাসে ওখানে একজন নারীর কাপড় খুলে ফেলেছে, আজকে একজন মায়ের বয়সী মহিলা আসছে, তাকে একটা বাচ্চার বয়সী ছেলে এরকম করে থাপ্পড় তুলেছে মারার জন্য, হয়তো মেরেছেও। আমরা এর আগেও দেখেছি একটা নারীকে ভাই মারার তো কিছু তরিকা আছে, আপনাকে মারবেন তো ভাই একটা গুলি করে মেরে ফেলেন, কিন্তু এই মারাটা তো জিঘাংসা, আক্রোশ, পৈশাচিক। মানে এভাবে পাকিস্তান হানাদার বাহিনীরা কিভাবে খুঁচিয়ে খুঁচিয়ে মারতো, এটা তো পড়েছি আমরা, দেখিনি। আল্লাহ বাঁচাই, মানে বাঁচিয়েছেন যে ওটা দেখা লাগেনি বলে আজকে আমরা এটা দেখছি। ওটা তখন হয়তো ভাবতাম যে ওটাই খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছে, আজকে এরা কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে মারছে, কি নারী কি পুরুষ। কাজেই 2025-এর আমরা গতকালকে থেকে নিষিদ্ধ ঘোষণা, আমরা যেতে পারবো না 15ই আগস্ট ধানমন্ডি 32-এ। কারা যাবে? কিছু গুন্ডা পান্ডা যাবে। কারা যাবে? রাষ্ট্রের পালিত মব যাবে। কারা যাবে? সন্ত্রাসীরা যাবে, জঙ্গিরা যাবে। সন্ত্রাসী জঙ্গি মবকে কারা পাহারা দিবে? আমার আপনার ট্যাক্সের টাকায় ইউনিফর্ম পরা সেনাবাহিনী বা পুলিশ, তারা। আমি তাদের প্রতি আমার কোনো রাগ নাই, কারণ তাদের বাড়িতে তো বউ মেয়ে নাই, পুলিশ বা সেনাবাহিনীর তো বউ বাচ্চা নাই, বউ নাই, মা নাই, মেয়ে নাই, বোন নাই, ধরেই নিচ্ছি আমি।
তো তারা পাহারা দিচ্ছে এই মবকে, এই মবরা আমাদেরকে মারবে এবং তারা নিরাপত্তার জন্য ওরা থাকবে। তো এই দেশে আপনি কি আলোচনা করব আমরা? এখন আলোচনা কি আমরা গায়ের জোরে আলোচনা করছি? আমি সরি, মানে যে দেশে আমি ওখানে আমরা গিয়ে শোক প্রকাশ করলে কি হয়ে যেত? ইউনূসের ক্ষমতাচ্যুত হয়ে যেত, ইউনূস গদি হারাতো, গদি হারাতো। আসলে যাদের ভয় বেশি তাদের নিরাপত্তা বেষ্টনী বেশি হয়। কিন্তু আপনাকে আমি বলি, 1971 সালে ওই কাছামারা কৃষক শ্রমিকরাই কিন্তু পাকিস্তানের ইয়াহিয়া খানকে টেনে নামাইছিল, এবং ওই যে পাক হানাদার বাহিনী যারা প্রথম দিকে খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছে, এখনো পৃথিবীর ইতিহাসে সর্বনিকৃষ্ট গণহত্যা। তো এই গণহত্যাকারী বাহিনী এখন যে 2025-এ আমরা দেখছি, যদি আপনি তুলনা করেন 1971 সালে তারা অনেক সোবার এদের তুলনায়। কারণ পাকিস্তানের হানাদার বাহিনী ও আমাকে মারতে আসছে, যুদ্ধ হিসাবে ও আমাকে মারবে, দখল করবে আমার বাংলাদেশ। কিন্তু এখানে যারা, তারা তো আমার বাংলাদেশের ভাই বোন রে ভাই, তারা তো আমার রক্তের, আমার প্রতিবেশী, আমার এলাকার মানুষ, আমার দেশের মানুষ। একটা পাকিস্তান হানাদার বাহিনী আমার কাপড় ছিঁড়তে পারে, কারণ ওর তো কোনো সম্পর্ক নাই আমার সাথে। কিন্তু একটা বাংলাদেশের ছেলে, বাংলাদেশের মানুষ আমার কাপড় হাত ধরতে পারে না, আমার দেশের মেয়ের গায়ে হাত দিতে পারে না, আমার দেশের একটা পুরুষকে জবাই করতে পারে না। তো কাজেই আপনি মানে আমরা এখন যে আলোচনা করছি, এসব আলোচনা আমার 15 আগস্ট আজকে পর্যন্ত আমার মনে হয়েছে, গতকাল পর্যন্ত আমার মনে হয়েছে, আজকে পর্যন্ত মনে হয়েছে যে আমরা আসলে যে শোক করছি, ওনারা আমাদেরকে শোক করতে দেয়নি, ওনারা চেয়েছে আমরা শোক থেকে জেগে উঠবো। তো এখন যদি আমরা না জেগে উঠি, তাহলে আমাদের নিজেদের কবর নিজেদেরকে তৈরি করে নিজেরা কবরে চলে যেতে হবে।
জি।
এছাড়া আমি মনে করি না যে 2025, 2024, 1971, 1975 এর মধ্যে কোনো পার্থক্য নেই।
জি, জি।